যুক্তরাষ্ট্রের রানওয়েতে
দুই বিমানের সংঘর্ষ, নিহত এক।
যুক্তরাষ্ট্রের
অ্যারিজোনার একটি বিমানবন্দরে অবতরণের পর একটি বাণিজ্যিক বিমানের সঙ্গে অন্য আরেকটি বিমানের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে মৃত্যু হয়েছে।
অন্তত একজনের ঘটনাস্থলের ছবিতে
দেখা যায়, একটি জেট বিমান সেখানে দাঁড়িয়ে থাকা জরুরি যানবাহন সহ অপর একটি বড় বিমানের পিছনে ধাক্কা দেয়। ফেডারাল এভিয়েশন অথরিটি এর একজন মুখপাত্র বলেন, অ্যারিজোনার স্কটসডেল মিউনিসিপ্যাল বিমানবন্দরে অবতরণের পর একটি লিয়ারজেট 35A উড়োজাহাজের রানওয়ে থেকে ছিটকে পড়ে এবং গালফস্ট্রিম
200
ব্যবসায়িক জেটকে ধাক্কা দেয়।
তিনি এক সংবাদ সম্মেলনে
বলেন, একজন হাসপাতালে পৌঁছানোর সঙ্গে সঙ্গে মারা গেছেন। দুজনকে তাৎক্ষণিকভাবে স্থানীয় ট্রমা সেন্টারে স্থানান্তর করা হয়েছে। অপর একজনের অবস্থা স্থিতিশীল রয়েছে, তবে তাকেও হাসপাতালে নেওয়া হয়েছে। এর আগে গত সপ্তাহে 10 জন আরোহী নিয়ে একটি ছোট্ট বিমান আলাস্কার দুটি প্রত্যন্ত জনবসতির মধ্যে উড়ে যাওয়ার সময় বিধ্বস্ত হয়।
পরে তাদের সবার
মৃত্যুর খবর পাওয়া যায়। এর আগে গত 30শে জানুয়ারি ওয়াশিংটনে একটি যাত্রীবাহী বিমান মার্কিন সেনাবাহিনীর একটি হেলিকপ্টারের সাথে আকাশে সংঘর্ষে উভয় বিমানের মোট 67 জন আরোহী মারা যান। তাহলে বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই জন্য আপনাকে একটু কষ্ট করে শেয়ার করতে হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।